বিয়ার আগে মেয়েগুলা হিল হিল জুতা পরে কোমরটাকে বাঁকায় বাঁকায় হাঁটবে, যাতে ছিলাগুলা তাকায়। আর বিয়ার পরও কোমর বাঁকায় বাঁকায় হাঁটে। কি ভাবছো আমি বলবো বিয়ার পর হাঁটে না? বিয়ার পরও কোমর বাঁকায় বাঁকায় হাঁটে। তবে সেই কোমরটা এদিকে ওইদিকে বাঁকে না, একদিকেই বেঁকে যায়, মানে ছিলা কলা লিয়ে একদিকেই বেঁকে বেঁকে যায়। বিয়ার আগে দুদিকে বাঁকে, আর বিয়ার পর ছিলা কলা লিয়ে একদিকেই বেঁকে বেঁকে হাঁটে হাঁটে যায়। কিছু কিছু পাবলিক আছে ফ্রেন্ডশিপ ডে 10 দিন আগে থেকে একদম তোড়জোড় শুরু করে দিবে। এই বন্ধু ওই বন্ধু সবার কাছে একদম ফটো কালেক্ট করে রাখবে, যেদিন ফ্রেন্ডশিপ ডে একদম রাত 12টার সময় পোস্ট করে দেবে। আবার কিছু কিছু পাবলিক আছে যেদিন ফ্রেন্ডশিপ ডে সেদিন দেখবে, ও বাবা নমিতা পোস্ট করেছে, ও বাবা মাধবী পোস্ট করেছে, তাহলে আমিও দুটা ছবি দিয়ে দিই, দিয়ে দিবে। কিছু কিছু পাবলিক আছে ঘরের কাজ করবে আর ভাবনা চিন্তা করবে, তাহলে আমিও দেবো। রান্না করবে আর ভাবনা চিন্তা করবে, আমিও দেবো। দুপুর পার হয়ে একদম বিকাল রাত, আমিও দেবো, আমিও দেবো। চিন্তা করতে করতে 11টা বেজে যাবে, মাত্র একটি ঘন্টা আছে। তখন ছিলাপিলা ঘুমাইছে, একদম ফ্রি টাইম হয়েছে, তখন করবে পোস্ট। নিজে তো কনফিউজ হবে কে, তার পরের দিন লোকও কনফিউজ হয়ে যাবে যে আজকে ফ্রেন্ডশিপ ডে না কালকে পিরাইছে। সেই লেদখোর পাবলিক হলাম আমি। আমি সবার পোস্টগুলো দেখিলি নি, রাত 11টা যখন বাজে তখন ভাবি না এবারে করাটা দরকার, তখন পোস্ট করি। গিয়েছিলাম শপিং করতে, নিয়ে অনেকগুলো শাড়ি কিনে নিয়ে এসেছি। এসে পরে বরকে দেখাচ্ছি, তখন বলছে, মুখটা তো এমন করে ফুলে গেল, নিয়ে বলছে, এতগুলো শাড়ি, তোমার কি শাড়ি নাই নাকি? আলমারি ভর্তি শাড়ি আছে, আবার শাড়ি কিনে নিয়ে চলে এলে? তো আমি বলি, আমার জন্য নাকি? একটি মাত্র আমার জন্যে, আর বাকি গেলা একজন যে থালা ধুয় তার জন্যে, একজন যে ঝাড়ু দেয় তার জন্যে, একজন যে ঘর মুছে তার জন্যে, একজন যে রান্না করে তার জন্যে। তো বলছে, এগুলো তো তুমিই করো। তো বলি, আলাদা যদি লোক থাকতো তো তুমি দিতে নাই নাকি? আমি করি বলি কি আমাকে দিবে নাই? ও, আমাদের মেয়েদের সব থেকে বড় চিন্তা হলো যে আমাদের গোপনীয় কথা কাকে বলবো। যদি না বলতে পারি তাহলে তো ঢাক ঢোল হয়ে যাবে পেটটা ফেঁপে। ব্যাস, তারপর তো মাথায় চলে এলো বর, যে এমন একজন মানুষ কাউকে কিছু বলবে না। তুমি যতই যা কিছু বলে যাও, যত যার নিয়ে নিন্দা চর্চা সমস্ত কিছু তুমি করতে থাকো, কিন্তু এই মানুষটা কাউকে কিছু রটাবে না, কাউকে কিছু বলবে না। কারণ যে শুনবে কেই নাই সে বলবে কি? কিন্তু তোমার পেট ফাঁপাটা তো কমে যাবে। এই মানুষটাকে তুমি যত ইচ্ছা তুমি বলতে থাকো, শুধু উত্তর পাবে হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, তার বেশি একটা কিছু উত্তর পাবে না। কিন্তু আবার যদি তুমি জিজ্ঞেস করো যে বলো তো কি বললাম, বলার ক্ষমতা নেই, কারণ শুনেই নাই তো বলবে কি? এই মানুষটাকে তুমি বললে পেটের সমস্ত কিছু যত গোপনীয় কথা বলে তুমি বার করে দিতে পারবে।
বলি, গুগলকে যদি আমি পুরা কথাটা না বলি না, অর্ধেক বলি আর অর্ধেক মনের মধ্যে রাখি, তো গুগলও বুঝে যায় যে আমি কি বলতে চাইছি। যদি কোথাও আমার বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকে বা কিছু খাওয়ার ইচ্ছা থাকে, তো আমি এরকম ঘুরাই পেঁচাই ঘুরাই পেঁচাই বরটাকে বুঝাইতে চাই, মনটা ভালো লাগছে না, কতদিন কোথাও যায় নাই। পাশের ঘরে সুচরিতা কাকিমা না কাকার সঙ্গে বেড়াইতে গেছে দার্জিলিং, তাও বুঝে না যে আমারও বেড়াইতে যাওয়ার ইচ্ছা হচ্ছে। কিছু বলবে নাই, চুপচাপ শুধু শুনবে। এমন করে বলি, কতদিন কিছু ভালো কিছু খাই নাই, জানো কত সুন্দর একটি ভালো রেস্টুরেন্ট খুলেছে, কত ছাড় দিছে, তাও বুঝবেক নাই যে আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিছু বলবেক নাই। তারপর বলি, জানো ফুলটসি কি সুন্দর একটা শাড়ি কিনেছে, দারুণ শাড়িটা, কম দামের মধ্যে দারুণ শাড়ি পেয়েছে, তাও বুঝবেক নাই যে আমার শাড়িটা কেনার ইচ্ছা হচ্ছে, আমাকেও কিনে দাও, কিছু বুঝতে চাইবে না। আর গুগলকে আমি শুধু বিড়ি লিখে পাঠাই দিই, তো তাতে বিরিয়ানি গোটা গোষ্ঠী সুদ্ধা দিয়ে দিবে, বিরিয়ানি কি করে বানাইতে হয়, বিরিয়ানি কোথায় ভালো হয়, কি কি দিয়ে বানাইতে হয়। বরটাকে দু তিনবার মিষ্টি সুরে ডাকলাম, এসো গো, খাবার বেড়েছি, খেয়ে যাও। তো শুনতে পাইনি, ফোন ঘাঁটছে। তারপর জোরে করে ডাকলাম, এসো গিলে যাও, নিয়ে আমাকে উদ্ধার করো। তখন শুনতে পেয়ে গেছে, নিয়ে বলছে, একটু তো ভালো করে বলতে পারো। তো আমিও করলাম, তো মাথায় ঝাঁকা নিয়ে একদম সোজাসুজি পড়ে দিলাম, হে পরমেশ্বর পতিদেব, আসুন খাবার গ্রহণ করুন, নিয়ে আমাকে ধন্য করুন। আমার কাছে চিন্তা আছে, মাথা ব্যথা আছে, কোমর ব্যথা আছে, হায়রানি আছে, থকানি আছে। তোমার কাছে কি আছে? কিছুই নেই, ফকিরটা কোথাকার।
हीर तो बड़ी सैड, आजकल वेरी मैड।
কেউ যদি আমাকে 5 মিনিটের জন্য ওয়াইফাইটা চালু করে দেয় না, তো আমার মনে হয় ওই 5 মিনিটটা আমার জীবনের সব থেকে মূল্যবান সময়। মানে গোটা দুনিয়ার যা আছে আমি সব ডাউনলোড করে নিই ওই 5 মিনিটের মধ্যে। সিনেমা, সিরিয়াল, তারপর যত পোস্ট আছে সব পোস্ট ওই 5 মিনিটের মধ্যে করে নিই। মানে ওই 5 মিনিটটা আমার জীবনের সব থেকে মূল্যবান সময়। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে ওই 5 মিনিটের জন্য কেউ ওয়াইফাই আমাকে কেউ দিতে চায় না, শুধুমাত্র এই কাণ্ডের জন্য। ওইটাই সব থেকে বেশি দুঃখের বিষয়। এই এক চুটকি সিঁদুরে কেমন যেন মুখটাই পাল্টে যায়, তাই না? এক চুটকি সিঁদুরে শুধু মুখটা পাল্টায় না বুনতি, গোটা জীবনটা পাল্টে যায়। এই এক চুটকি সিঁদুরে গোটা জীবনটা লহডহ করে দেয়। এই এক চুটকি সিঁদুরে এত সুন্দর সুরেলি গলা থেকে ডাইরেক্ট হেড়ে গলায় পরিণত হয়ে যায়। আর এই এক চুটকি সিঁদুরে তুমি ছিলা গলা লিয়ার থেকে একদম ছিলা ছুচু করানো পর্যন্ত শিখে যায়। এই এক চুটকি সিঁদুরে রানীর থেকে ডাইরেক্ট চাকরানিতে পরিণত হয়ে যায়। এক চুটকি সিঁদুর কা কিমত তুম ক্যা জানো রমেশ বাবু? রমেশ বাবু কিছু জানে না, সব জানো তুমি। এই এক চুটকি সিঁদুর কা কিমত তুমিই জানবে, রমেশ বাবু কি জানবে আবার?